আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল ভাজি। এখানে আমি 1 কেজি ধুন্দুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। ধুন্দুলগুলোকে আমি আস্ত ছিলে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। এখন চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজ কুচি এবং দুটো কাঁচা এবং পাকা মরিচ। এখন তেল এবং পেঁয়াজ কিছু সময় হালকা করে ভেজে নেব। কিছু সময় ভাজার পর এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এখন আমি কেটে রাখা ধুন্দুল এর সাথে দিয়ে দিলাম। ধুন্দুল দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিলাম। অলরেডি ধুন্দুল থেকে পানি বের হয়েছে। এখন ঢাকনা খুলে এভাবে আমি রান্না করব কিছু সময়। কিছু সময় রান্না করার পর এর সাথে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম এবং চুলোটা বন্ধ করে দিয়ে একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদে সহজভাবে ধুন্দুল ভাজি। আপনাদের যদি এই ধুন্দুল ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।